বন্ধুরা কেমন আছো? ভালো আছো তো? ভাই ভালো তো থাকতেই হবে, কারণ আজকে আমি খেলবো the twin. তো চলো খেলাটা শুরু করা যাক। আর ভাই প্রতিবারের মতো আমাকে এই ছাদেই নামিয়েছে, এটা আমার ভালো লাগে না। আর এই ক্রোবারটা নিয়ে আমি এখন নিচে যাব, চিমনিটা ভেঙে। এটা ঠিক চিমনি না কি জানি। আর আজকে আমি ব্লুকে এসকেপ করবো, আগের দিন রেডকে এসকেপ করেছিলাম। আর এর উপর থেকে যাওয়াটা ভাই এতটা মুশকিল, বলার বাইরে, ভাবার বাইরে। ভাই ভাই আস্তে আস্তে যেতে লাগবে, আস্তে আস্তে। যাই হোক পড়িনি আমি। ভাই এর উপর দিয়ে যাওয়াটা এতটা কঠিন কেন ভাই? এত পার যাই তাও এত কঠিন লাগে কি জানি। এখন আমার বোমটা নিতে লাগবে। চলো বোম পেয়ে গেছি। আর বোমটা নিয়ে এখন আমি মাকড়সার ঘরে যাব, এই মাকড়সাটাকে মারতে। আর মাকড়সাটা আমাকে কিছু না কিছু অন্তত দেবে। চলো চলো তাড়াতাড়ি যাই। চলো আমাদের লিফটটা চলে এসছে, এটা লিফট রূপই কিছু একটা হবে। চলো আমাদের লিফট আমাকে নিতে চলে এসছে। এবার আমি মাকড়সাটাকে মেরে ওর কাছ থেকে কিছু না কিছু অন্তত নেব। তো চলো আর বেশি লেট করলাম না, চলো চলো চলো। ও ভাই মাকড়সাটাকে মারতে হবে, বোমটা ফেলে দিয়েছি আমি, এখনই মরবে। ওই দেখো মরেও গেছে। চলো চলো, এখানে কি ওই স্ক্রু ড্রাইভার পেয়ে গেছি ভাই, স্ক্রু ড্রাইভার পেয়ে গেছি, ভালো কথা। এবার আমার উপরে উঠতে লাগবে, কিন্তু ওপরে দুটো ওই যদি বদমাস থাকে তাহলে তো আর হয়েই গেল। আমার প্রত্যেকবার আমাকে ওইখানটাতেই মারবে। আমি চাচ্ছি ওই বদমাস দুটো যেন আমাকে না দেখুক ভাই, ভাই ওরা দুইজন যেন না দেখুক ভাই, আমি এটাই চাই। না দেখেনি ভাই, মোটাটা আসছিল আমার পিছনে কিন্তু ধরতে পারেনি আমাকে। ভাই আমার তাড়াতাড়ি যেতে লাগবে এইখান থেকে। ওই এটা কোথায় ছিল? এ ভাই এটা কোথায় ছিল? এটাকে তো আমি দেখিনি, আমাকে মেরে দিল। এটা ভাই করলে আমি খেলবো না ভাই এরকম। আবার ডে 2 থেকে শুরু করতে হবে। আমার হেলথ অনেকটা কমে গেছে। এটা আবার কোথায় উড়ে এসে জুড়ে বসলাম? এটা তো জেলখানা, এইখানে হয়তো আওয়াজ করতে হবে। বাহ খুব সুন্দর আওয়াজ হচ্ছে। আওয়াজ শুনে আমাদের পাতলু ভাই দৌড়াতে দৌড়াতে চলে এসছে। আর ওর কোমর থেকে আমি চাবিটা নিয়ে নিই। যাই হোক পাতলু ভাই চলে যাচ্ছে, এটা আমার জন্য খুবই আনন্দের কথা। এবার আমি আস্তে আস্তে বেরাবো ভাই। পাতলু ভাই নেই, খুব ভালো কথা ভাই। আস্তে আস্তে যাব, আস্তে আস্তে। পাতলু না হলে বুঝে যাবে। ওই দেখো পাতলু যাচ্ছে সামনে, কিন্তু আমি পাতলুকে ভয় পাবো না, আমি পিছন থেকে পালাবো।
ও ভাই খুব ভয় লাগছে আমার। এই আলমারিতে দেখি তো কিছু আছে না, আলমারিতে তো ব্লু বোতলটা আছে, ওটা আমার কোনো কাজে লাগবে না, কারণ আমার হেলথ অনেকটা ফুল আছে, ওটা পরে দেখা যাবে। আর এটা তো মোটুর ড্রিঙ্ক, ও খায় মোটুটা। ক্রোবারটা নিয়ে রাখি, কাজে লাগবে। যাই তাড়াতাড়ি এই ঘরে ঢুকি। আর এই বাস্কর মধ্যে দেখি কিছু আছে কিনা। ভাই ব্লু কি পেয়ে গেছি ভাই, এত তাড়াতাড়ি সব জিনিস পেয়ে যাচ্ছি। আজকের খেলাটা হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। বোমটাও পেয়ে গেছি, এবার সামনের দিকে আমি এগোবো। কিন্তু ওরা দুজন আসছে। এ ভাই আমাকে ধরে নিয়েছে আবার। ভাই কোথার থেকে আসছে ওরা আমি তো বুঝতে পারছি না। চলো মোটুর কাছ থেকে চাবিটা নিয়ে নিয়েছি, এবার আমার সামনের দিকে এগোতে লাগবে। এবার আর আমার মরলে হবে না, এবার আমি ভালোভাবে খেলবো। আমি না প্রো গেমার, আমার তো ভালোভাবে খেলতে লাগবেই। এই দেখো এই দিক থেকে পাতলু আসছে, আমি ভাই ওপর থেকে যাব। এদিক থেকে আবার মোটুটা না আসুক আবার, সেটাই ভয় লাগছে। ও ভাই মোটু আবার এই দিক থেকে আসছে, কিন্তু মোটুকে ভয় কে পায়? আমি গিয়ে স্ক্রু ড্রাইভারটা আগে খুলে গিয়ে, স্ক্রু ড্রাইভারটা কোথায় খোলে বেশ? তিনতলার উপরে। আচ্ছা মনে থাকে না, তাড়াতাড়ি এইখানে খুলে দিই, টুং করে খুলে দিই। একটা দুটো তিনটে চারটে, চারটেই খোলা হয়ে গেছে স্ক্রু ড্রাইভার। এইটা আমার তবুও কাজে লাগবে, এর খেলা এখনও শেষ হয়নি। এখানে রেড কি, রেড কি কোনো কাজে লাগবে না। আলমারি খোলা হয়ে গেছে কিন্তু কিচ্ছু পাইনি। তো ভাই এই ঘরে তো দেখি এই টেপটা আর কিছু বাদে নেই এইখানে। আলমারিতে দেখতে হবে, আলমারিতে তো কিচ্ছু নেই। এই ঘর তো খালি, এখনও সিকিউরিটি কি পাইনি আমি। কিন্তু এখন আমার নিচে যেতে লাগবে, না হলে আমি কিছু পাবো না এখন আপাতত। এইখানে কিছু আছে না, শর্টগানের পার্ট আছে। আর এইখানে নাম্বার আছে 12 1232 1232। চলো নাম্বারটা আগে মিলিয়ে আসি, 1232। এই দেখো নাম্বারের ঘরেও চলে এসেছি, 1 2 3 2, সরি 3 2, 1 2 3 2। আমি প্রথমে ভুল নাম্বার দিয়ে দিচ্ছিলাম। আর এখানে পাম্প হ্যান্ডেল পেয়ে গেছি। চলো চলো। ও ভাই এই দেখো মোটু যাচ্ছে এইখানে, মোটুর যাবে তারপরেই আমি যাব। হ্যাঁ মোটু চলে গেছে ভাই, মোটু চলে গেছে ভাই। ওই দেখো মোটু যাচ্ছে ওইদিকে, কিন্তু মোটু যাচ্ছে যাচ্ছে, আমি গিয়ে এইটা লাগিয়ে দেবো আর এইটা অন করে দেবো। খুল যা সিম সিম, খুল যা সিম সিম, মোটুর দেখার আগে খুল যা সিম সিম। ভাই মোটু দেখে নিয়েছে আমাকে।
ভাই মোটু দেখে নিয়েছে আমাকে। ভাই এই ব্লু বোতলটা আগে নিয়ে নিই আমি এইখান থেকে। ভাই ব্লু বোতলটা পেয়ে গেছি। চলো এটা নিয়ে আগে আমি রেড জোনের ঘরে যাব। চলো রেড জোনের ঘরেও অনেকটা চলে এসেছি কাছাকাছি। এই যে রেড জোনের ঘরে আগে রেখে দিই এটা, পরে দেখা যাবে। আর ডোর হ্যান্ডেলও পেয়ে গেছি। আজকে এত তাড়াতাড়ি সব জিনিস পাচ্ছি কিভাবে আমি, এটা ভাই ভাবার বাইরে আমার। আর ওই ওপরে হলুদ সুইচটা আছে, ওটা আমি পরে নেব, এখন আমার লাগবে না ওইটা। ডোর হ্যান্ডেলটা আগে লাগিয়ে আসি। একটা লাগানো হয়ে গেছে, আরও একটা বাকি। ও ভাই এদিক থেকে পাতলু আসছে। চলো ভাই আগে ব্লু কিটা নিয়ে আসি, তারপরে দেখা যাবে। ব্লু কিটা পেয়ে গেছি। আর এইখান থেকে আমার কাঠটা নিতে লাগবে, এই কাঠটাও পেয়ে গেছি। আর এইখানে কি ক্রোবার, ক্রোবারটা নিয়ে রাখি যদি কোনো কাজে আসে। আর চলো আগে নিচের দিয়ে কারেন্টটা অফ করে আসি। আর এত নর্দমার মধ্যে থাকে কে ভাই, এটাতে বুঝতে পারছি না আমি। চলো চলো, আমার কারেন্ট অফ করা হয়ে গেছে। এখন ওরা আমাকে আর দেখতে পারবে না সেইভাবে আগের মতো। এখন আমি নিজের মতো খেলতে পারবো। যাই হোক ওরা আমাকে দেখেনি, খুবই ভালো কথা। দেখেনি দেখেনি, না দেখাই ভালো। পাগল দুটো। এটা এইখান থেকেই খুলে দিই আমি। ভাই এটা অসাধারণ ছিল, ওপরে ঝুলে আছে আর আমি এইখান থেকেই খুলে দিয়েছি। তাড়াতাড়ি চরকিটা লাগিয়ে আসি। আর এটা কোথায় লাগাতে হয় তোমরা যারা জানো না দেখে নাও। ভাই ভয় লাগছে, সামনে যদি মোটু থাকে তাহলে তো আমার অবস্থা খারাপ। চাকাটা এখানে লাগাতে হবে, এটার সাহায্যে আমরা কয়েনটা পেয়ে যাব। ওই দেখো মোটু পাতলু দুইজনই দাঁড়িয়ে আছে। ভাই ওরা দুইজন দাঁড়িয়ে থাকে এখানে, আমি যাই, আমি গিয়ে আপাতত কাঠটা রেখে আসি। ওরা দুইজনে এখানে দাঁড়ানো থাক, আমি ভাই কাঠটা তো আগে রাখি, তারপরে দেখা যাবে। ব্লু কিটাও রেখে দিই এখানে, পরে দেখা যাবে কখন নেবো না না নেবো। ভাই পাতলু আসছে এদিকে, মোটু আসিস না ভাই। ভাই মোটু আবার এদিক থেকে আসছে রে, আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু ওরা আমার কিছু করতে পারবে না, কারণ আমার নিচে সিঁড়ি আছে, আমি নিচে সিঁড়ি ধরে চলে যাব।
ভাই বোমটা নিয়ে আসি, বোম পেয়েছি ভাই, বোম পেয়েছি, কি মজা হচ্ছে ভাই, এত আনন্দ রাখি কোথায় ভাই, বোম পেয়ে গেছি। মোটু শেষ, ও দুইজনই শেষ, বাহ খুবই ভালো কথা। কিন্তু আমি ডোর হ্যান্ডেল তখন দেখেছিলাম, কিন্তু কোথায় দেখেছি সেটা আমার মনে পড়ছে না। দুটো দেখেছিলাম ডোর হ্যান্ডেল। ও ভাই এখানে একটা বোম আছে। ডোর হ্যান্ডেলটা কোথায় দেখেছি, কোথায় দেখেছি আমার মনে পড়ছে না। এইখানে কি কিছু আছে? এইখানে তো কোনো দিন কিছু থাকে না ভাই। এই ঘরে ঢুকতে হবে, এই ঘরে ঢুকে দেখি কিছু আছে কিনা। রান্নাঘর এটা। এখানে গ্রিন কি আছে? গ্রিন কি আমার লাগবে না। আর ভাই আমি সূত্রটা পেয়ে গেছি, চলো সূত্রটা এখন কাজে লাগাবো। সূত্রটা হচ্ছে এইরকম। চলো সূত্র কাজে লাগানোর জন্য আমাদের তিনতলার উপরে যেতে লাগবে, আর সাথে চাবিটাও নিয়ে যাই। চলো চাবিটা আপাতত এখানে ফেলে দিই আমি, কারণ আমাদের পালাতে কাজে লাগবে। কি তোতলে তোতলে যাচ্ছি। চলো সূত্রটাকে কাজে লাগাই। এইরকম, এইরকম আর এইরকম। চলো খুলে গেছে। চলো ডোর হ্যান্ডেল পেয়ে গেছি, আর স্ক্রু ড্রাইভারও পেয়ে গেছি। সবই কাজে লাগবে আমাদের। চলো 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 তাড়াতাড়ি চলো, আমরা জেতার অনেকটা কাছাকাছি চলে এসেছি। স্ক্রু ড্রাইভারটা আমি এখানে রেখে দিই, আর ডোর হ্যান্ডেলটা নিয়ে আমি সামনের দিকে যাব। কিন্তু ভাই আমার খুব ভয় লাগছে, যতক্ষণ আমি বন্দুকটা হাতে পাচ্ছি আমার ততক্ষণই ভয় লাগবে, কারণ ওরা দুইজন আর আমি একা। এটা কি হয় কখনো? না, ডোর হ্যান্ডেলটা লাগিয়ে দিই। চলো চলো তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। ডোর হ্যান্ডেল খুলে গেছে। এখনও আমি সিকিউরিটি কি পাইনি। ও ভাই বন্দুকটাই তো নিন। আর এটা একটু অন্য ধরনের বন্দুক, গ্যাসে চলে। ভাই দুই দিক দিয়ে যদি দুইজন চলে আসে তাহলে তো হয়েই গেল। আমি এই দিক থেকে আওয়াজটা করি। ওই এ মোটুটা কোথা থেকে আসলো আবার? ভাই এত মরে যাচ্ছি কেন আমি আজকে, সেটা তো বুঝতে পারছি না। এটা আবার কোথায় উড়ে এসে জুড়ে বসলাম। ভাই কসমিক গান আমার হাতেই আছে। ও ভাই সেই পায়খানা ঘরে ভালো লাগে না এটা আমার। এই ঘরে বারবার খালি জন্মাচ্ছি তখন থেকে, আমি অধৈর্য হয়ে পড়েছি। এবার আমার সাবধানে নামতে হবে। কিন্তু ভাই রোগাটা আসছে, ওকে মেরে দিয়েছি, রোগাটা মরে গেছে।
চলো চলো ভাই, আমার কসমিক গানের পার্টটা কোথায় পড়েছে? পেয়ে গেছি, কসমিক গানের পার্ট পেয়ে গেছি। আমি ওপর থেকে যাব, নিচে হয়তো মোটু আছে, কারণ ওর বন্ধুকে মেরেছি না, এখন তো তাড়াতাড়ি আসবে। ওই যে মোটু ওইদিকে। মোটু আসার আগে আমি গ্যাসটা ভরে নিই। ভাই গ্যাসটা অনেকটা ভরা হয়ে গেছে। মোটু মোটু আসিস না, গ্যাসটা অনেকটা ভরা হয়ে গেছে। মোটুকে মারার জন্য কাফি। ভাই ভাই মোটু আয়, একটু পজিশনটা দেখি, তোর মাথা উড়িয়ে দেবো। মোটু গায়েব হয়ে গেছে, এই দেখো মোটুর অবস্থা খারাপ। আর এখান থেকে আমি হলুদ সুইচটাও পেয়ে গেছি, কি মজা হচ্ছে ভাই। এখন আমি পুরোপুরিভাবে গ্যাসটা ভরে নিই। তো চলো আমাদের গ্যাস ভরা কমপ্লিট। এখন আমার কারেন্টটা অফ করতে যেতে হবে। ভাই এটা আমার ভালো লাগে না, বারবার কারেন্ট অফ করতে যেতে হয়, এটা আবার কোন ধরনের শাস্তি। ফাইনালি কারেন্টের ঘরে চলে এসেছি, সেকেন্ডবার আবার কারেন্টটা অফ করে দিলাম। ও ভাই ও ভাই, ভয় লাগছে আমার, খুব ভয় লাগছে ভাই, খুব ভয় লাগছে আমার, জানি না কেন ভাই। এই জায়গাটা আমার খুব ভয় লাগে, আমি জানি না কেন এত ভয় লাগে। ও ভাই ভাই পার করতে পেরেছি আমি ফাইনালি। আর এইখানে কি আছে ভাই? চরকিটা এইখানে আছে, চরকিটা এইখান থেকে ফেলে দিই আমি। যাই হোক চরকিটা পড়ে গেছে। চলো চলো, এখন আমাদের সামনের দিকে এগোতে লাগবে। জয় ভোলেনাথ। এই পড়ে গেলাম। এ কি ভাই, পাতলু ধরে নিয়েছে আমাকে পড়ার সাথে সাথে। চলো এখন ভয় কাটিয়ে বিশ্বাসের সাথে আগাতে লাগবে। যেহেতু পড়ে মরে গেছি, আর তো কিছু করার নেই, এখন যা আছে কপালে তাই নিয়েই বাঁচতে হবে। চলো চলো, মোটু আসছে এদিক থেকে। আবার পাতলুটা আবার কোন ঘর থেকে আসবে কি জানি বাবা, এটাই তো বুঝতে পারছি না আমি। আসুক, দুইজন যদি আসে খুবই ভালো কথা হবে।
একজন এসছে বাবা রে, একজন, এটা মানা যায়? ভাই আমার পিছনে পাতলু আছে, ও আমাকে ধরতে আসছে, কিন্তু ও আমাকে ধরতে পারবে না, কারণ আমি কসমিক গান পেয়ে গেছি। এই যে কসমিক গান এইখানেই আছে। এবার পাতলু আসবে, ওকে আমি মারবো। এই দেখো পাতলুও চলে এসছে বলতে বলতে। দেখো পাতলুকে কিভাবে মারি সেটা দেখো। এ দেখো পাতলুর খেলা শেষ। কিন্তু আমার হলুদ চাবিটা কোথায় গেল? এই যে হলুদ চাবিটা। কী রে পাতলু সর। হলুদ চাবিটাও পেয়ে গেছি, আর এইখান থেকে এই চাকাটাও পেয়ে গেছি। এবার এই দুটো আমার লাগাতে হবে সামনে গিয়ে। আর কোথায় লাগাতে হয় চলো দেখাচ্ছি। এইখানে হলুদ চাবিটা লাগাবো, আর এইখান থেকে সুইচটা অন করব, আর এইটা খুলে যাবে। দেখেছো কীভাবে খুলছে? ঠিক এইভাবে খুলবে, আর আমি ভিতরে ঢুকে যাব। ভিতরে ঢুকে এখন আমার এই চাকাটা লাগাতে হবে। চাকাটা লাগিয়েও দিয়েছি। চলো, এর আলমারির ভিতরে তো কিচ্ছু নেই, এখন আমি বেরাই। চলো চলো, বেরিয়েও গেছি। আর এখন আমি এই ঘরে আসবো। এই ঘরে এসে শুধু সুইচটা চিপতেই থাকবো। তারপরে এইখান থেকে এই সিকিউরিটি কি দিয়েছে, চলো চলো ডায়মন্ড পেয়ে যাবো এক্ষুনি, এক্ষুনি ডায়মন্ড পেয়ে যাবো। ভাই ভাই আমরা অনেকটা জেতার মুখে চলে এসেছি। ডায়মন্ডটা পাবো, আর মোনালিসার ফটো আর কয়েন সবই হাতের মুঠোতেই আছে। চলো ডায়মন্ড পেয়ে গেছি। ও ভাই ডায়মন্ডটা নিয়ে আমি যাচ্ছি কোথায়? ডায়মন্ডটা তো রাখতে লাগবে এইখানে, শুধু ভুলে যাচ্ছি, ভোলা মন আমার। আর এখন কারেন্টটা অফ করতে হবে, কিন্তু তার আগে চলো কয়েনটা নিয়ে আসি। কারেন্ট অফ করার আগে কয়েনটা নিয়ে আসি গিয়ে। স্ক্রু ড্রাইভার ফেলে একটু আওয়াজটা করে দিই, তাহলে হয়তো ওরা দুইজন আসবে। এখন বসে বসে অপেক্ষা করি কখন আসে। আমি ভাই এই রেড জোনটা যদি, ও ভাই মোটু আসছে, মোটু আসছে ভাই। আর আমি যদি রেড জোনটা কভার করতাম তাহলে আমার ঠিক এই অবস্থাটাই হতো মোটুর মতো। তার আগে একটু পাতলুকে ঘোল খাইয়ে নি, পাতলু আসবে 100% এখন পাতলু আসবে। কিন্তু পাতলু আসেনি, তাই আমি কয়েনটা নিয়ে নেবো। কিন্তু আমার ভয় লাগছে পাতলু যদি চলে আসে। ভাই এই তো পাতলু চলে এসছে ভাই। ও ভাই কী হলো, আমি তো মরে গেলাম।
ভাই মরে গেলাম শেষ পর্যন্ত। ঠিক আছে চলো নেক্সট দিন এই খেলাটা আমরা ঠিক পূর্ণ করব। আর ওরা দেখো আগুন জ্বালিয়ে এখন আমাকে মারবে। আমি খেলাটা পূর্ণ করতে পারলাম না, কিন্তু নেক্সট দিন ঠিক কমপ্লিট করব। দেখ মোটু, তোকে আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমাকে মারবি, মার নে। Game over.